একই বিশ্ববিদ্যালয়ে পড়ত। প্রথম দিকে কেবল দেখা, তারপর কথা, আর ধীরে ধীরে একে অপরের জীবনে অভ্যস্ত হয়ে যাওয়া। নীলা একটু শান্ত স্বভাবের মেয়ে, চোখে সবসময় স্বপ্ন। সোহেল ছিল হাসি খুশি, একটু পাগলাটে। নীলা ভালোবাসত সোহেলকে নিজের জীবনের চেয়েও বেশি। প্রতিদিন ক্যাম্পাস শেষে তারা হেঁটে হেঁটে বাড়ি ফিরত, একসাথে ভবিষ্যতের স্বপ্ন আঁকত। একদিন নীলা বলেছিল, তুই কখনো আমাকে ছেড়ে যাবি না তো? সোহেল হেসে বলেছিল, তোকে ছাড়া আমার শ্বাস চলে না, যাব কই? কিন্তু জীবন তো সবসময় একরকম থাকে না। বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে সোহেলের বাবার হঠাৎ মৃত্যু হয়। সংসারের দায়িত্ব তার কাঁধে পড়ে। চাকরির খোঁজে সোহেল শহর ছেড়ে ঢাকায় চলে যায়। নীলা অপেক্ষা করে। প্রথমে প্রতিদিন ফোনে কথা হতো, তারপর সপ্তাহে একবার, এরপর চুপচাপ অন্ধকার। নীলা জানত সোহেল ব্যস্ত, কিন্তু এতটাও? শেষবার সোহেল ফোনে বলেছিল, কাজগুলো গুছিয়ে তোর সাথে দেখা করব, প্ল্যান আছে অনেক কিছু। সেই পরের সপ্তাহ আর আসেনি। দু বছর কেটে যায়। নীলা এখন একা, নিজের মধ্যে নিজেই লড়াই করে বেঁচে থাকে। প্রেমের গল্প সে ভুলতে পারে না, কিন্তু মুখেও আনে না। একদিন হঠাৎ খবর আসে, সোহেলের বিয়ে হয়ে গেছে। নীলার পুরো দুনিয়াটা ভেঙে পড়ে। সে জানে সোহেল ভালোবেসেছিল, কিন্তু দায়িত্বের মাঝে হয়তো ভালোবাসা হেরে গেছে। নীলা এখনও রাতে একা বসে সোহেলের পাঠানো পুরনো মেসেজ পড়ে, তোকে ছাড়া আমি থাকতেই পারি না। নীলার আজও সেই কথাটা মনে পড়ে, তুই কখনো আমাকে ছেড়ে যাবি না তো? আর ভিতর থেকে ভাঙা কণ্ঠে উত্তর আসে, তুই তো গেছিস চিরতরে।